নমস্কার, রান্নাঘরে মহারানীতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো খুব সুস্বাদু এবং খুব সহজে হয়ে যায় চটপট রেসিপি শাপলার শুক্তো। শাপলার শুক্তো মানে যে উচ্ছে লাগে বা তিতো লাগে তা কিন্তু নয়, উচ্ছে ছাড়া শুক্তো করে দেখাবো। এখানে শাপলাটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে তো নিয়েছি, তার সঙ্গে কিন্তু ছাড়িয়েও নিয়েছি আর একটু বড় বড় কেটেছি। এখানে শাপলা খুব নরম, বেশিক্ষণ রান্না হোক জলটা শুকোতে যা সময়, রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। প্রথমে যেটা করব সেটা হচ্ছে শাপলাটার মধ্যে কিন্তু একটু নুন দিয়ে কিছুক্ষণ একটু মেখে রেখে দেবো, কেন শাপলাতে ভীষণ জল বেরোয়, তাহলে কিন্তু মানে আরও যা জল আছে সেটা নুন দিয়ে মাখলে জলটা কিন্তু কেটে যাবে। সেজন্য কিন্তু একটুখানি নুন দিয়ে এটাকে মিনিট দশ পনেরোর জন্য মেখে রেখে দেবো। কড়াইতে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের কিন্তু সর্ষের তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবার কিন্তু আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার কালো জিরেটা কিন্তু ফোড়ন হয়ে গেছে। এবার আমি এখানে একটুখানি নুন দিয়ে দিয়েছি। আগে অল্প একটু তেলে নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নুনটাকে কিন্তু তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু এখানে শাপলাটা দিয়ে দিয়েছি। শাপলাটা কিন্তু দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করব কিছুক্ষণ, তারপরে কিন্তু একটু ঢেকে দিয়ে রান্না করব, তাহলে কিন্তু মানে জলটাও বেরিয়ে যাবে আর রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। আর যেহেতু শুক্তো করব সেজন্য কিন্তু পুরো জলটা একটু শুকনো শুকনো করবো না, একটুখানি রসা রসা ভাব রেখে কিন্তু রান্নাটা করব। এবার দেখো শাপলাটা দিয়ে দিয়েছি। আচ্ছা, শাপলাটা ওদিকে কড়াইতে ঢেকে দিয়েছি, ওটা মজুক। ততক্ষণে আমি এখানে একটা শুক্তোর জন্য মশলা তৈরি করি, সেটা হচ্ছে আদা আর পোস্ত বাটবো। এখানে কিন্তু সর্ষে দেওয়া যেত, আমি সর্ষেটা স্কিপ করেছি। তোমরা যদি চাও তাহলে কিন্তু আদা পোস্ত সর্ষে একসঙ্গে বেটে নিতে পারো। আদার গন্ধটা তো ভীষণ সুন্দর লাগে শুক্তোর মধ্যে। এবার এখানে এটাকে আদাটা থেতো করে নিয়েছি, নিয়ে এবার পোস্ত আর আদাটাকে সুন্দর করে বেটে নিয়ে রান্নায় দেব।
শাপলাটা বেশ কিছুক্ষণ কিন্তু আমি ঢেকে রান্না করছি। এবার ঢাকনাটা তুলছি, তুলে দেখো এটা কিন্তু মানে মজেছে, আর একটু আরও মজবে। এবার এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো একদম মানে শুকিয়ে গেছে, জলটা কিন্তু বেশি নেই, অল্প জল আছে। এবার এটাকে কিন্তু খুব ভালো করে এক সেদ্ধ শাপলাও কিন্তু মোটামুটি নরম হয়ে গেছে। এবার এটাকে আবার ঢেকে দেব। আচ্ছা, শাপলার মধ্যে তো নুন তো দিয়েছিলাম, এবার চলো এর মধ্যে একটু হলুদ দেব, আর দেব হচ্ছে একটু চিনি। শুক্তো যেহেতু করছি সেহেতু কিন্তু একটু চিনি অবশ্যই দেব। দিয়ে আবার এটাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে মানে যত ভেতরে দেখবে জল আছে, জলটা আর একটু টানবে, তারপর কিন্তু এটাকে এর মধ্যে সর্ষে পোস্ত আর আদাটা যেটা বেটে রেখেছি সেটা কিন্তু দিয়ে দেবো। এবার দেখো খুব ভালো করে চিনি আর হলুদ দিয়ে কিন্তু আমি এটাকে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি শাপলাটাকে। আচ্ছা, এটাকে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম, ঢেকে ঢেকেই রান্না করছি। তো ঢাকনাটা তুললাম, তোলার পরে এটাকে দেখো অনেকটাই কিন্তু হয়েছে, তবু জল এখনও অনেকটা আছে, কিছুটা টানাবো। এবার কিন্তু আমি পোস্ত আর আদাটা যেটা বেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ কিন্তু আবার এটা ফুটতে দেবো, যেহেতু পোস্তটা কাঁচা আছে সেজন্য। তারপরে কিন্তু এটা আরেকটু ঝোলটা টেনে যাবে যেই, তখন কিন্তু এটা নামিয়ে নেব। আর লাস্টে শুক্তোর মধ্যে লাস্টে কিন্তু পোস্ত আদাটা দিলে দারুণ লাগে খেতে, আর আদার এত সুন্দর একটা গন্ধ, শুক্তো কিন্তু স্বাদটা বাড়িয়ে দেয়। এবার এটাকে কিছুক্ষণের জন্য আবার রান্না করব, তারপর কিন্তু এটা আমি নামিয়ে নেব। দেখো হয়ে গেছে আমার একদম শাপলা শুক্তো। এইভাবে কিন্তু তোমরা যদি না খেয়ে থাকো একবার করে খেয়ে দেখো, অসাধারণ লেগেছে খেতে। আর শুক্তো জিনিসটা এমনিতেও মুখে স্বাদ ফেরায়। আমাকে কিন্তু তোমরা খেয়ে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।